পাকের রাত সবজ কাবা অর্থাৎ সবুজ রঙের জুব্বা জিনার ছিল, জিনার জন্য জান্নাত থেকে সবুজ রঙের জোড়া আল্লাহ পাক পাঠিয়েছিলেন। ইমামে হাসান আল মুস্তাফা, ইমামে হাসান সাবজ কাবা আল্লাহ নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের আজকে শাহাদাত পাকের রাত। আমার পীর মুর্শিদ বলছেন যে হযরত শব্বর কি শাহাদাত হ্যায় আজ, বড় কে কয়ামত সে কয়ামত হ্যায় আজ। উনি বলছেন যে আজকে ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহাদাতের রাত, শাহাদাত পাক আছে। আজকে কায়ামতের থেকেও বড় যদি কায়ামত হয়, কায়ামতে কুবরা, সব থেকে বড় কায়ামত, সেই আজকে সেই রাতটা ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহাদাত পাকের রাত। ইমামে হাসান জিনার সম্পর্কে যদি বলা হয় সারা সারা রাত কেটে যাবে এবং দিনের পর দিন কেটে যাবে, কিন্তু হযরত ইমামে হাসান আল মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালামের শান পাক বয়ান করে শেষ করা যাবে না। ওনার এত ফজিলত আছে, এত মাকাম, এত মর্তবা আছে ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের, যে কেউ বলে শেষ করতে পারবে না। দু চারটে কথা আপনাদের সামনে রাখবো ওনার জীবনী থেকে, ওনার ফজিলতের, আর দু চারটে কথা মাসাইব থেকে আপনাদের সামনে রেখে বান্দা রুখসাত হয়ে যাবে। ইমামে হাসান আল মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল পাকের জ্যেষ্ঠ নাতি, সব থেকে বড় নাতি ছিলেন। রাসূল পাক খুব ভালোবাসতেন ইমামে হাসান আল মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। যদি উনি সব সময় ইমামে হাসান আল মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেন ইবনি, আমার ছেলে বলে ইমামে হাসানকে উনি সবসময় সম্বোধন করতেন। লোকের সামনে উনি বলতেন যে এটা আমার ছেলে হাসান, হাজা ইবনি হাসান, এটা আমার ছেলে হাসান আছে। এবং ইমামে হাসান আল মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য রাসূল পাক বলেছেন যে শুধু আমার মেয়ের ছেলে নয়, সে আমারও ছেলে আছে, সে আমি শুধু ওর নানা নয়, আমি ওর দাদাও আছি। মানে দুই পক্ষেই ইমামে হাসান আল মুস্তাফাকে বলতেন যে আমি ওর নানাও আছি, দাদাও আছি, দুই দিক থেকে ও আমার সন্তান আছে ইমামে হাসানের জন্যে। এবং ইমামে হাসান আল মুস্তাফা এর জন্য বলতেন যে হাসান ও মিন্নি ওয়া আনা মিনাল হাসান, হাসান আমার থেকে আছে, আমি হাসান থেকে আছি। এটা জিনার জন্যে, জিনার থেকে সারা দুনিয়া, সারা কায়নাত জিনার থেকে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আল্লাহ পাক পুরো কায়নাতকে সৃষ্টি করেছেন, দুই জাহানকে সৃষ্টি করেছেন। উনি বলছেন যে আনা মিনাল হাসান, আমি হাসান থেকে আছি। জিনার থেকে সূর্য, জিনার থেকে চাঁদ, জিনার থেকে দুনিয়া, জিনার থেকে সবকিছু। উনি বলছেন আমি হাসান থেকে আছি। ইমামে হাসানের মর্তবা কতটা আছে বুঝতে হবে, চিন্তা করতে হবে। এক সময় ইমামে হাসান আল মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল পাক মসজিদে নববীতে খুতবা দিচ্ছিলেন সাহাবীদের সামনে। ইমামে হাসান হঠাৎ করে তাশরিফ নিয়ে আসলেন, চলে আসলেন। রাসূল পাক উঠে দাঁড়িয়ে গেলেন এবং ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসলেন, নিজের কোলে বসালেন এবং ওনার সাথে খেলতে লাগলেন। সাহাবীরা সব দেখছেন রাসূল পাক খেলছেন। হুজুর বলছেন যে এটা আমার ছেলে হাসান আছে, আমি একে খুব ভালোবাসি। উনি বললেন ইয়া আল্লাহ, তুমিও একে ভালোবাসো এবং যে হাসানকে ভালোবাসে তুমি তাকেও ভালোবাসো আল্লাহ, কেন আমি একে খুব ভালোবাসি।
বলছেন, সাহাবীরা দেখলেন যে অনেকক্ষণ হয়ে গেল ইমামে হাসান আল মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রাসূল পাক খেলতেই যাচ্ছেন, খেলেই যাচ্ছেন। একজন ছিলেন সাহাবী ওনার ওইখানে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি চিন্তা করলেন, উনি মনে মনে করলেন যে হয়তো ইমামে হাসান আলাইহিস সালাম রাসূল পাককে হয়তো ডিস্টার্ব করছেন, হুজুর আমাদেরকে কিছু শিক্ষা দীক্ষা দিচ্ছিলেন, ইমামে হাসান চলে আসলেন, হুজুর ওনার সাথে খেলতে ব্যস্ত হয়ে গেলেন। তো উনি উঠলেন, উঠে রাসূল পাকের কাছে গেলেন এবং ইমামে হাসানের হাত ধরে মৌলা হাসানকে উনি তোলার চেষ্টা করলেন, ওনাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেন। হুজুর জালালের মধ্যে চলে আসলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং উনি বললেন যে আনাস, তুমি একে হাত দিও না, তুমি হাসানের হাত দিবে না হাসানকে, কেন ওই আমার ছেলে হাসান আছে এবং আমি একে অতি খুব ভালোবাসি এবং একে যে কষ্ট দেয় সে আসলে আমাকে কষ্ট দেয়, একে কষ্ট দিয়া মনে হচ্ছে আমাকে কষ্ট দিয়া। যতক্ষণ হযরত ইমামে হাসান স্বইচ্ছায় উঠে যান নাই রাসূল পাক, ততক্ষণ খুতবা আবার আরম্ভ করলেন না। আরেকটা হাদিস শরীফে আছে যে হুজুর নামাজের মধ্যে ছিলেন, তখন মসজিদে নববী দিয়াল হয় নাই, তখন ছোট বেড়ার মতন ছিল। তো ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন একটু হাঁটতে শিখেছে। উনি দেখলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নামাজ পড়াচ্ছেন। তো ইমামে হাসান সেই বেড়াটা কিছু কোনো রকম টপকিয়ে চলে আসলেন মসজিদে নববীতে, এবং ওনার এটা অভ্যাস ছিল রাসূল পাকের স্কন্দ মোবারকে উনি চাপতেন ইমামে হাসান। এবং ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ইমাম পাককে, ইমামে হাসান ও হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূল পাক মদিনা শরীফে নিয়ে ঘুরতেন, বেড়াতে যেতেন, সবাইকে দেখাতেন যে এরা আমার নাতি আছে, আমি এদেরকে খুব ভালোবাসি। এবং রিওয়ায়েতে আছে যে রাসূল পাক নিজের জুলফে মোবারককেও ইমামে হাসানের হাতে দিয়ে দিতেন এবং বলতেন যে এটা তোমার, এটা আমার লাগাম আছে, এটা তোমার, এটা আমি তোমার সওয়ারি হচ্ছি। তো হুজুরের স্কন্দ মোবারকে ইমামে হাসান সবসময় বসতেন। তো হুজুর যখন সাজদারত অবস্থায় ছিলেন, ইমামে হাসান গিয়ে ওনার স্কন্দ মোবারকের উপরে বসে গেলেন এবং দুই হাত জড়িয়ে হুজুরের স্কন্দ মোবারকের উপরে অনেকক্ষণ থাকলেন। দিয়ে যখন স্বইচ্ছায় ইমামে হাসান উঠে চলে গেলেন, তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সাজদা থেকে মাথা তুললেন। দিয়ে যখন নামাজ হয়ে গেল, সেটা আবার ফার্জ নামাজ ছিল, এমনি নফল নামাজ নয়, ফার্জ নামাজের মধ্যে। তো যখন নামাজ কমপ্লিট হলো, কিছু সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমরা দেখি নাই, আজকে আজব ধরনের জিনিস দেখলাম, একটা সাজদা আপনি এত লম্বা করে দিলেন। তো হুজুর বললেন, তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো ওয়াহি নাযিল হয়েছিল বা কোনো কিছু হয়েছিল যে আপনি এত লম্বা করলেন? তো হুজুর বললেন যে না, তুমি জানো না, আমার প্রিয় নাতি, আমার ছেলে হাসান এসে আমার ঘাড়ে বসে গেছিল।
কিন্তু আমি যদি মাথা তুলতাম, আমি মনে করছিলাম যদি আমি মাথা তুলি হাসান পড়ে যাবে, আর সেটা আমাকে খুব কষ্ট দিত। যদি আমি মাথা তুলতাম হাসান পড়ে যেত, সেটা আমাকে খুবই কষ্ট দিত। এই জন্যে আমি মাথাটা তুলি নাই। যতক্ষণ পর্যন্ত হাসান স্বইচ্ছায় উঠে যায় নাই আমি নিজের মাথাটাকে তুলি নাই। এবং ওনার জন্য সবসময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমি একে খুব ভালোবাসি। এবং এক জায়গায় বলেছেন যে আমার এই ছেলে হাসান এই সৈয়দ আছে, সর্দার আছে, এবং এর দ্বারায় মুসলমানদের দুটো বড় বড় গ্রহ তাদের মধ্যে সুলহ হবে, তারা আবার ইউনাইটেড হয়ে যাবে। দুটো ভাগ হয়ে গেছিল মুসলমানদের মধ্যে, যেটা হবে পরবর্তীকালে রাসূল পাক বললেন, সেটা আমার হাসানের মাধ্যমে তাদের আবার সুলহ হবে এবং তারা আবার একমতে আসবে। যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুলহের দিকে ইশারা করছিলেন, যেটা সুলহে হাসান বলা হয়, যে ইমামে হাসান আল মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মুআবিয়া ইবনে আবু সুফিয়ানের সাথে যে সুলহ করেছিলেন, সেই সুলহার দিকে ইঙ্গিত দিচ্ছিলেন রাসূল পাক। এবং আরেক জায়গায় বলেছেন দুই ইমাম পাকের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দুইজনই আমার সন্তান আছে এবং আবনাই হাজাইনে, এই দুজনাই আমার সন্তান এবং এরা ইমাম আছে এবং দুজনাই ইমামাইন আছে, দুজনই ইমাম, এবং এরা দাঁড়িয়ে থাকলেও ইমাম আছে, এরা বসে থাকলেও ইমাম আছে। অর্থাৎ উনি বুঝাতে চাইলেন যে যদি ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে দাঁড়ালেন ইয়াজিদের বিরুদ্ধে, উনি কায়াম করলেন, এগিয়ে গেলেন, ইয়াজিদের বিরুদ্ধে প্রতিবাদ করলেন, সেইটা যদি সেই অবস্থায় থাকেন তখনও ইমাম আছেন, আর যদি বসে থাকে তখনও ইমাম। যদি ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বসে গেলেন, খেলাফত মুআবিয়াকে দিয়ে দিলেন, সুলহা করে নিলেন মুআবিয়ার সাথে, তখনও এরা ইমাম আছে। এনাদের দুইজনারই মাকাম সমতুল্য আছে। ইমামে হাসান ও হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজনার মাকাম ও মার্তাবা সমতুল্য আছে। যাই হোক, আমি আজকে কিছু শাহাদাত পাকের সম্পর্কে কিছু আপনাদের সামনে বলতে চাইবো, তারপরে মৌলানা আছেন, উনি হয়তো কিছু বক্তৃতা করবেন। ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহাদাত পাকটা কেন হলো, ওনাকে শহীদ কেন করা গেল, এইটা একটা বিরাট বড় প্রশ্ন আছে যদি চিন্তা করা হয়। ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খলিফা হলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস শরীফ আছে, আল খিলাফাতু বাদি সালিস আশরা সালাসাতে আশরা, আমার পরে খিলাফত 30 বছর পর্যন্ত থাকবে, অর্থাৎ খিলাফতে রাশেদা ওটা 30 বছর পর্যন্ত থাকবে। তারপরে একজন জালিম বাদশাহ, একটা অত্যাচারী বাদশাহ আসবে, সে বাদশাহ এসে সাধারণ মানুষের উপরে অত্যাচার করবে।
এবং তারপরে খেলাফত শেষ হয়ে যাবে, 30 বছর পর্যন্ত খেলাফত থাকবে। তো তিন খলিফা প্রায় 25 বছর তিনজন খলিফা ওনারা খেলাফত করলেন। তারপরে ইমামে আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার খেলাফতের সময় কাল প্রায় 5 বছরের কিছু কম, 4 বছর 30 মাস, 4 বছর 6 মাস, 6 মাসের মতন সময় থাকলো যখন ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খেলাফত আসলো। এই হাদিস শরীফটা ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মনে ছিল এটা, এবং মুয়াবিয়া চ্যালেঞ্জ করতে লাগলো যে আপনি আসেন, যুদ্ধ করেন। ইমামে হাসান দেখলেন যে সেই সময়কার লোকরা ইমামে হাসানের কেউ আপন ছিল না, সবাই ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোকা দিয়েছে। ইমামে হাসানের সঙ্গী সাথীরা বেশিরভাগ মুনাফিকরা ছিল। কিছুটা ইমামে হাসানকে কিছু লোকরা ভালোবাসতেন, কিন্তু বেশিরভাগ যিনারা ওনার সঙ্গে থাকতেন বেশিরভাগ ইমামে হাসানকে ওনারা কষ্ট দিয়েছেন, ওনারা মুনাফিকাত করেছেন। ভিতরে ওরা মুয়াবিয়ার টাকা পয়সার লোভে ধোকা দিয়ে দিয়েছেন ইমামে হাসানকে। ইমামে হাসান সেটা জানতেন যে ওনার সঙ্গী সাথীরা ওনাকে ভালোবাসে না। ইমামে হাসান মাসলেহাতও বুঝলেন, হয়তো রাসূল পাকও বলেছিলেন যে 30 বছরের বেশি থাকবে না খেলাফত, তারপরে একটা অত্যাচারী বাদশাহ আসবে। হুজুরের কথাটা মিথ্যা হতে পারে না কোনোদিন। ইমামে হাসান অনেক কিছু বুঝে উনি রাজি হলেন যে ঠিক আছে, তুমি যদি সুলহা করতে চাও করো। মুয়াবিয়া যখন পাঠালো কাগজ কলম সুলহের জন্য ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ও কোনো কন্ডিশন করে নাই। মুয়াবিয়া ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যে আপনি যা ইচ্ছা তাই, যে কোনো কন্ডিশন আপনি করতে পারেন, সে কন্ডিশন আমি মানার জন্য রাজি আছি। সর্বপ্রথম ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তুমি কোরআন ও সুন্নতের উপরে আমল করবে, যে খলিফা হবে।